আমাদের এখান থেকে আপনারা পেটির বাই পেটি থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আমাদের ডিজাইনের কোনো শেষ নাই, দেখেন হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার আছে। 500 টাকা থ্রি পিস মাত্র 320 টাকা, 100% মার্শালাইজ হবে। আর প্রত্যেকটা সেলার হবে 100% সুতি, 2.5 গজ করে থাকবে। দেখেন প্রত্যেকটা থ্রি পিস হবে সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম থ্রি পিসের কালেকশন।
অনেক সুন্দর ডিজাইন।
আপনি চাইলে 10 কোয়ালিটি 10টা থ্রি পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র।
এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, যেইটা চাইবেন ওইটাই নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন গুলো কি দিচ্ছি আমরা দেখেন, আমরা সরাসরি কারখানা থেকে আমরা ডিজাইন প্রস্তুত করে থাকি, সেই কারণে আমরা এত কম দামে দিতে পারি। দেখেন সরাসরি যদি মাদার হোলসেলের কাছ থেকে আপনি যদি একটা জিনিস নিয়ে যদি লাভ না করতে পারেন কিনা, আপনি বেচে লাভ করতে পারবেন না। 100% রং কস গ্যারান্টি, সম্পূর্ণ পাইকারি দামে আমাদের এখান থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারবে। আপনারা আমাদের এখান থেকে আইসে যদি আপনাদের সন্দেহ হয় কাপড় ধুয়ে তারপরে নিবেন।
নাইম ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাইয়াদের দোকানে তো অনেক ধরনের থ্রি পিসের কালেকশন দেখা যায়, অনেক
যে আমাদের এখানে থ্রি পিসের অভাব নাই, আমাদের এখানে হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে। আজকে আপনাদেরকে শুধু থ্রি পিসের আমরা আজকে স্যাম্পল দেখাবো। জি, থ্রি পিসের স্যাম্পল দেখাবো।
স্যাম্পল দেখবো আমরা। হ্যাঁ,
এটা হচ্ছে ফেরদৌস লোন থ্রি পিসের কালেকশন দেখেন। আর এগুলো আমাদের এখান থেকে আপনারা পেটির বাই পেটি থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। মাত্র 320 টাকায় থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
তাই নাকি?
জি, 320 টাকায় থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতেন। দেখেন এরকম পেটির বাই পেটি থ্রি পিস থাকবে মাত্র 320 টাকা করে আপনারা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। জি, 320 টাকা থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
320 টাকা করে,
সম্পূর্ণ ফ্রি সাইজের হবে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে মাত্র 320 টাকায় থ্রি পিসের কালেকশন দেখেন, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা করে।
দেখেন দোপাট্টাটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দোপাট্টাটা। আর প্যান্টের কাপড়টা হবে 100% সুতি, 2.5 গজ হবে। আমাদের ডিজাইনের কোনো শেষ নাই দেখেন, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার আছে। আপনারা শুধু জাস্ট স্ক্রিনশট মেরে আমাদের এখানে পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র 320 টাকায় থ্রি পিসের কালেকশন দেখেন, 500 টাকা থ্রি পিস মাত্র 320 টাকা দেখেন।
মাত্র 320 টাকা করে।
এই যে দেখেন 500 টাকার থ্রি পিস মাত্র 320 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ, 100% রং কস গ্যারান্টি, সম্পূর্ণ পাইকারি দামে আমাদের এখান থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
দাম এত কম, রঙের ব্যাপারে কি বলবা?
যারা চাচ্ছেন সম্পূর্ণ মাদার হোলসেলের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করার জন্য, আমি বলবো আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। দেখেন এই দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন, অন্য অন্য যে কোনো দোকানে গেলে এগুলো প্রাইস রাখবে মাত্র 500 টাকা করে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 320 টাকা। জি, মাত্র 320 টাকা দেখেন, 500 টাকা থ্রি পিস মাত্র 320 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
320 টাকা।
আমাদের এখানে এটা হচ্ছে ফেরদৌস লোন থ্রি পিস হবে দেখেন, শুধু পাইকারি, যারা পাইকারি নেবে তাদের জন্য খালি 320 টাকা করে, 500 টাকার থ্রি পিস মাত্র 320 টাকা করে।
ফেরদৌস লোন থ্রি পিস,
আর প্যান্টের কাপড় হবে 100% সুতি হবে, প্রত্যেকটা থ্রি পিস হবে সম্পূর্ণ ফ্রি সাইজ। যারা চাচ্ছে পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করার জন্য আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি দামে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবে। দেখেন দেখেন দোপাট্টা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন, হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে।
একদম ফ্রি সাইজ।
আজকে শুধু আমরা জাস্ট স্যাম্পল দেখাইতেছি এগুলো থ্রি পিসের কালেকশন দেখেন, হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে। আর প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, 100% রং কস গ্যারান্টি। আমাদের এখান থেকে 500 টাকার থ্রি পিস মাত্র 320 টাকায় পেয়ে যাবো। এগুলো আমাদের এখান থেকে কাস্টমার 320 টাকা দিয়ে নিয়ে 500 টাকা আবার সেল করতে পারবে।
বাহ,
এই দেখেন প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। আর প্যান্টের কাপড়গুলো হবে 100% সুতি হবে। আর তারপরে দেখাবো আমাদের পাকিজা থ্রি পিসের কালেকশন। দেখেন প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে, দেখেন প্রত্যেকটা ড্রেস পাকিজা লেখা থাকবে। আর এমনকি প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে।
পাকিজা
দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ সেটিং পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের সম্পূর্ণ ক্যাটালগ সেটিং পেয়ে যাবেন। আর এগুলো আজকে একদম অফার প্রাইসে দিব। দেখেন যেটা মার্কেটে বিক্রি করে আপনার 600 টাকা, এটা দিব আমরা মাত্র আজকে 420 টাকায়, মাত্র 420 টাকায়।
420 টাকায়। বাহ।
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের হবে 420 টাকা করে। আর দুপাট্টাটাই কিন্তু আপনার পাকিজা লেখা পেয়ে যাবেন, সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য হবে। দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য। আর প্যান্টের কাপড়গুলো হবে 100% সুতি, প্যান্টের কাপড়গুলো হবে সম্পূর্ণ 100% সুতি। আর প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। দেখেন মাত্র 420 টাকা করে। যারা চাচ্ছেন সরাসরি পাইকারি দামে নিয়ে বিজনেস করার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করবেন।
420 টাকা,
দেখেন দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, দোপাট্টা গুলো হবে সম্পূর্ণ ফ্রি সাইজ।
সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর।
আর প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ক্যাটালগ সেটিং হবে আমাদের, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ম্যাচিং পেয়ে যাবেন মাত্র 420 টাকা পাকিজা থ্রি পিসের কালেকশন। আপনারা শুধু আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে পাইকারি দামে থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আপনি চাইলে 10 কোয়ালিটি 10টা থ্রি পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র তাই নাকি?
এইখান থেকে একটা, এইখান থেকে একটা, এইখান থেকে একটা, যেইটা চাইবেন ওইটাই নিতে পারবেন। 10টা থ্রি পিস নিয়ে আপনি আমাদের কাছ থেকে বিজনেস শুরু করতে পারবেন পাইকারি দামে। দেখেন এই দেখেন প্রত্যেকটা সম্পূর্ণ দোপাট্টা হবে 5 হাত প্লাস নামার জন্য।
ওড়না যেমন সুন্দর, জামা তেমন সুন্দর।
আর প্যান্টের কাপড়ের কথা কি বলবো, দেখেন প্যান্টের কাপড় অনেকে ডরে কিন্তু খুলে দেখেন, আর আমরা খুলে দেখা যায় 100% মার্শালাইজ হবে। আর প্রত্যেকটা সেলার হবে 100% সুতি, 2.5 গজ করে থাকবে। দেখেন প্রত্যেকটা সেলার হবে 2.5 গজ করে।
বিশাল সালোয়ার কাপড়,
আপনারা আমাদের এখান থেকে আইসে যদি আপনাদের সন্দেহ হয় কাপড় ধুয়ে তারপরে নিবেন, 100% রং কস গ্যারান্টি। তারপরে দেখাবো কালামকারী থ্রি পিসের কালেকশন, যেটা গঙ্গা বলে। দেখেন জি গঙ্গা বলে, গঙ্গা সবার কাছে গঙ্গা নামে পরিচিত এটা।
কালামকারী গঙ্গা। হ্যাঁ,
আর 100% কিন্তু এগুলো রং কস গ্যারান্টি হবে। আর প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। আমাদের এগুলো পেটির বাই পেটি আছে, আপনাদেরকে শুধু আজকে জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখা যায়। দেখেন দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, দোপাট্টা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
জাস্ট শুধু স্যাম্পল দেখবো আমরা। হ্যাঁ,
আর প্যান্টের কাপড় গুলো দেখেন, প্যান্টের কাপড়ের কথা কি বলবো, দেখেন প্রত্যেকটা হবে 100% মার্শালাইজ করা। এগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। দেখেন অফার প্রাইসে প্রত্যেকটা ড্রেস হবে অফার প্রাইসে আজকে।
অফার প্রাইসে সুন্দর সুন্দর থ্রি পিস।
দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে স্লিভসের অংশ, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
অনেক সুন্দর, অবশ্যই
আর প্রত্যেকটা ড্রেস হবে 100% রং কস গ্যারান্টি। সরাসরি পাইকারিতে আমাদের এখান থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারে। দেখেন এগুলোর প্রাইস দিব আজকে, প্রাইস দিব মাত্র 420 টাকা, 420 টাকা।
দামে কম মানে ভালো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। 420 টাকা,
শুনতে অবিশ্বাস হলো, মেসেজ পাবনা বস্ত্রালয়ের কাছ থেকে গঙ্গা থ্রি পিস পেয়ে যাবে মাত্র 420 টাকায়।
মাত্র 420।
জি মাত্র 420 টাকা, সরাসরি পাইকারি যারা নিবে তাদের জন্য 420 টাকা করে। এই দেখেন এগুলো পেটির বাই পেটি আমাদের কালেকশন আছে, আমাদের হাজার হাজার ডিজাইন আছে।
ডিজাইন গুলো তো অনেক সুন্দর সুন্দর, নতুন নতুন ডিজাইন।
আমরা সরাসরি কারখানা থেকে আমরা ডিজাইন প্রস্তুত করে থাকি, সেই কারণে আমরা এত কম দামে দিতে পারি। দেখেন দেখেন এগুলো কিন্তু মানুষ জমজম বলে কিন্তু এগুলো চালায় দেয়, প্রত্যেকটা কিন্তু লেখা থাকবে জমজম, এগুলো মানুষ জমজম বলে চালায় দেয়। কালামকারী থ্রি পিস মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা।
420,
এগুলো শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ 5 হাত প্লাস নেওয়ার জন্য।
অনেক সুন্দর দোপাট্টা। হ্যাঁ,
প্রত্যেকটা হবে দেখেন দোপাট্টায় কিন্তু জমজম লেখা থাকবে, দেখেন দোপাট্টায় জমজম লেখা থাকবে। শুধু পাইকারিতে নিয়ে আমাদের এখান থেকে পাইকারি দামে বিজনেস করতে পারবে। তারপরে দেখো বার্জি থ্রি পিসের কালেকশন দেখেন, দেখেন প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে বার্জি থ্রি পিসের কালেকশন।
বার্জিলোন, বার্জিলোন।
এগুলো 100% রং কস গ্যারান্টি হবে, প্রত্যেকটা ড্রেস 100% রং কস গ্যারান্টি হবে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। এগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। এগুলো আগে আমরা বিক্রি করছি 550 টাকা, আজকে দিয়ে দিব মাত্র 480 টাকায়।
480 টাকায়
480 টাকায় প্রত্যেকটা ড্রেস হবে 480 টাকা। দেখেন অরিজিনাল বার্জি লোন মাত্র 480 টাকায়।
অরিজিনাল বার্জিলোনের থ্রি পিস এগুলো।
আর প্রত্যেকটা সেলার হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এই দেখেন এরকম চারটা করে কালার আপনারা সেটিং পেরি পেয়ে যাবেন আমাদের এখানে, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে। আর এগুলো 100% কোয়ালিটিফুল। আর যারা পাইকারিতে নিবে আমাদের এখান থেকে যোগাযোগ করে নিয়ে নিবে। দেখেন
আচ্ছা, কালেকশন গুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর। এই সপ্তাহে নতুন নতুন ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো বার্জি লোন থ্রি পিসের কালেকশন।
প্রত্যেকটাই নতুন নতুন ডিজাইন।
এই দেখেন ব্যাক পার্টটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে মাত্র 480 টাকা।
বাহ, সম্পূর্ণ ফ্রি সাইজ,
দোপাট্টাটা দেখেন কি দিচ্ছে, দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
অনেক সুন্দর দোপাট্টা।
যারা পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে চান আপনারা মেসেজ পাবনা বস্ত্রালয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। এগুলো আমাদের কিন্তু স্টক সীমিত, আপনারা দ্রুত করে কিন্তু অর্ডার করে আমাদের এখান থেকে নিয়ে নেবেন।
ফ্রি সাইজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি।
দেখেন দেখেন হাজার হাজার ডিজাইন আছে আমাদের এখানে।
মাশাআল্লাহ, ডিজাইন গুলো তো নতুন।
শুধু এগুলো আপনাদেরকে জাস্ট স্যাম্পল দেখাইতেছি আর আপনাদেরকে বেসিক ধারণা দিচ্ছি আপনাদেরকে। আমাদের এখানে হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আছে থ্রি পিসের।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স এই সপ্তাহে নতুন।
এই দেখেন এই ডিজাইনটা কি পাচ্ছেন দেখেন, ডিজাইন এবং কালারটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু বার্জি লোনের ভিতরে।
আবারও বলে যে যারা মাশাআল্লাহ, তো বাকি কিন্তু ভিউয়ার্স ফ্রন্টে যে গ্লিটারের কাজ করা থাকে,
এগুলো 100% রং কস গ্যারান্টি সহকারে কাস্টমার বিক্রি করবে। দেখেন দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য দেখেন সম্পূর্ণ 5 হাত হবে।
নামাজি দোপাট্টা।
আর প্যান্টের কাপড়টা 100% মার্শালাইজ হবে, 100% কোয়ালিটি ফুল হবে। তারপরে দেখাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে থ্রি পিসের কালেকশন। দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিসের কালেকশন।
ডিজিটাল প্রিন্টের অসাম একটা কালেকশন, অসাম কালেকশন। হ্যাঁ,
এগুলো কিন্তু দেখেন ডিজাইন গুলো কিন্তু একদম মনে হবে যেমন জীবন্ত ফুল ফুটে রয়েছে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে প্রত্যেকটা ড্রেস আমাদের।
জীবন্ত ফুল, জীবন্ত ফুলের মতো,
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর দেখেন। আর স্লিভস এর কাপড়টা সম্পূর্ণ ফ্রি সাইজের। আর প্রত্যেকটা লেখা থাকবে জমজম ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন।
জমজম ডিজিটাল সুইচ কটন সিরিজ,
আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। এগুলো আমাদের দেখেন, এগুলো আমাদের দেখেন মিল থেকে আসার পরে এগুলো বান্ডেল বাই বান্ডেল প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
সব সেটিং করা,
দেখেন এগুলো আমাদের সব থ্রি পিসের কালেকশন। এগুলো আমাদের হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে। আর এটা দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, 5 হাত প্লাস নামার জন্য প্রত্যেকটা দোপাট্টা।
ফ্রি সাইজের 5 হাতের দোপাট্টা। হ্যাঁ,
আর 100% রং কস গ্যারান্টি থাকবে। আর প্যান্টের কাপড়টা হবে 2.5 গজ। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কি দিচ্ছে দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম থ্রি পিসের কালেকশন।
অনেক সুন্দর ডিজাইন।
আর প্রত্যেকটা কিন্তু আমার মুখের কথাই না, আপনি কিন্তু কাপড়ে দেখে তারপরে কিন্তু নিবেন। দেখেন জমজম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
এগুলো মাত্র 550 টাকায় দিয়ে দিব আজকে, মাত্র 550 টাকা।
জমজম ডিজিটাল থ্রি পিস 550 টাকায়,
আমরা সরাসরি পাইকারি দামে দিয়ে দিব, যেগুলো মার্কেটে 700 টাকা করে থাকে। রেগেটে জমজম মাত্র 550 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
550।
এক রেটে জমজম মাত্র 550 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আজকে দিয়ে দিব। দেখেন দুপাট্টা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
বাহ,
দেখেন দুপাট্টাটা কিন্তু সম্পূর্ণ 2.5 হাত বহরের ভিতরে হবে, সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য।
ফ্রি সাইজের। হ্যাঁ,
যারা বাসায় আন্টি আছে, তারপরে সবাই কিন্তু দুপাট্টা গুলো ব্যবহার করে অনেক আরাম পাইবো, সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য। আর প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। এগুলো হচ্ছে এক রেটে জমজম মাত্র 550 টাকা। আমরা সরাসরি পাইকারি দামে দিয়ে দিব।
ডিজাইন গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
দেখেন প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে লেখা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিসের কালেকশন। এই দেখেন প্রত্যেকটা দুপাট্টা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রত্যেকটা দুপাট্টা সম্পূর্ণ ফ্রি সাইজ। আর প্যান্টের কাপড় গুলো হবে 100% কিন্তু মার্শালাইজ থাকবে। আর প্রত্যেকটা 100% রং কস গ্যারান্টি দিয়ে কিন্তু কাস্টমার সেল করতে পারে। দেখেন প্রত্যেকটা ডিজাইন গুলো কি দিচ্ছি আমরা, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ ফ্রি সাইজের হবে প্রত্যেকটা ড্রেস।
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর কালেকশন,
জামার লংটা হবে আপনার 50 ইঞ্চি লং হবে, জি 50 ইঞ্চি লং।
50 ইঞ্চি লং,
আর এটা ব্যাক পার্টটা আর স্লিভসের কাপড়টা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের হবে, জি সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
ফ্রি সাইজের।
আমাদের প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকে, 4টা করে কালার চাইলে কাস্টমার নিতে পারবে। এই দেখেন দুপাট্টাটা সম্পূর্ণ 5 হাত, প্রত্যেকটা দুপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত, 100% রং কস গ্যারান্টি। আর দুপাট্টা গুলো প্যান্টের কাপড় গুলো দেখেন, অনেকে কিন্তু প্যান্টের কাপড় ডরে দেখায় না, 100% কিন্তু আমাদের প্যান্টের কাপড় গুলো মার্শালাইজ থাকবে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় হবে 2.5 গজ করে। দেখেন প্রত্যেকটা প্যান্টের কাপড় হবে 2.5 গজ করে, বিশাল বড় থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে।
বিশাল।
দেখেন প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে। আমাদের এখানে জমজমের হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমি আপনাদেরকে অনেক কয়েকটা ডিজাইন খুলে দেখাই দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের এখানে 20 পিস করে সেটিং পেটি আছে, আপনি চাইলে পেটির পেটিও নিয়ে বিজনেস করতে পারবেন। মাত্র 550 টাকা জমজম থ্রি পিসের কালেকশন দেখেন, মাত্র 550 টাকা।
মাত্র 550।
আর প্যান্টের কাপড়টা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে হবে। এগুলো যারা চাচ্ছেন সরাসরি পাইকারি দামে প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করার জন্য, আমি বলবো সরাসরি আমাদের কাছে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন হিউজ পরিমাণ সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 550 টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস,
এই রেটে আপনি মার্কেটের কোথাও পাবেন না, শুধু মেসেজ পাবনা বস্ত্রালয় ছাড়া।
মাত্র 550।
মাত্র 550 টাকা। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন দোপাট্টা কি দিচ্ছে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে, প্রত্যেকটা দোপাট্টা সম্পূর্ণ ফ্রি সাইজ, 5 হাত প্লাস নামার জন্য।
ইউনিক ইউনিক থ্রি পিস, সুন্দর সুন্দর থ্রি পিস।
আর দেখেন ডিজাইনের কোনো শেষ নাই, দেখেন প্রত্যেকটা ডিজাইন সারাদিন যদি ডিজাইন দেখে আমাদের ডিজাইন দেখানো শেষ হবে না, এত পরিমাণ আমাদের এখানে ডিজাইনের কালেকশন আছে আল্লাহর রহমতে। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, কত সুন্দর দেখেন। আর প্রত্যেকটা ড্রেসে ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কিন্তু জমজম লেখা থাকবে।
সুন্দর চেয়ে সুন্দর ভিউয়ার্স, এগুলো কালেকশন দেখার মতো।
আপনারা জমজম লেখা দেখে তারপরে কিন্তু এগুলো ক্রয় করবেন। এই যে দেখেন, আমাদের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু এখন ঘরে বসে থেকে আপনি পণ্য কিনতে পারবেন, এমনকি হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
হোম ডেলিভারি হবে।
যারা হোম ডেলিভারি নিতে চায় হোম ডেলিভারি নিতে পারবে, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। দেখেন জমজমের ডিজাইনের কোনো আমাদের এখানে শেষ নাই। দেখেন জমজমের ডিজাইনের কোনো শেষ নাই, হাজার হাজার জমজম থ্রি পিসের কালেকশন আছে।
জমজমের সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর
এরকম পেটির বাই পেটি নিতে পারবে। দেখেন এগুলো পেটির বাই পেটি থাকবে জমজম থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কিন্তু কালার থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। আপনারা চাইলে পেটির পেটি থ্রি পিস নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস শুরু করতে পারবেন। একই ডিজাইনে চার কালার থেকে আপনার 4 পিস নিতে পারবেন, সমস্যা নাই। আপনার যেইটা ইচ্ছা আপনি সেইটা নিয়ে বিজনেস করতে পারবেন। মাত্র 550 টাকা জমজম থ্রি পিসের কালেকশন, মাত্র 550 টাকা।
550।
এগুলো হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে আমাদের এখানে। আর প্রত্যেকটা দোপাট্টা আপনারা দেখে তারপরে কিন্তু নেবেন। সম্পূর্ণ ফ্রি সাইজের হবে দোপাট্টা গুলো, দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ। আর প্যান্টের কাপড় গুলো হবে 100% কোয়ালিটিফুল। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল, মাশাআল্লাহ সুন্দর তো লাগে, অনেক সুন্দর লাগে।
আর পাকিস্তানি এগুলো সব সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজ। এই দেখেন ব্যাক পার্টটা
বাহ,
সম্পূর্ণ ফ্রি সাইজ জমজমের থ্রি পিসের কালেকশন। আমাদের এখানে জমজমের কোনো ডিজাইনের শেষ নাই। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস নামের জন্য 100% রং কস গ্যারান্টি সহকারে কিন্তু আপনি প্রত্যেকটা কাপড় সেল করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। এই দেখেন তারপরে কিন্তু আরো একটা ডিজিটাল থ্রি পিসের কালেকশন, এটা হচ্ছে পাকিজা ডিজিটাল প্রিন্টের। দেখেন প্রত্যেকটা হবে Pakiza digital প্রিন্টের লাক্স থ্রি পিসের কালেকশন, পাকিজা ডিজিটাল প্রিন্টের লাক্স থ্রি পিসের কালেকশন।
পাকিজার মধ্যে অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস,
প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের কিন্তু। এটাও 50 ইঞ্চি লং হবে, এটাও 50 ইঞ্চি লং হবে।
ডিজিটাল।
দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আসলে ভিউয়ার্স ডিজিটাল এখন অনেক চলে, এখন সময় হচ্ছে ডিজিটালের, সবাই ডিজিটাল থ্রি পিসই পছন্দ করে।
এই দেখেন দোপাট্টাটা। যদি আমাদের কাছ থেকে আপনি যদি কাপড় কিনে লাভ না করতে পারবেন, আপনি কাপড় বিক্রি করে লাভ করতে পারবেন না।
সেটা অবশ্যই।
প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে হবে। দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিব। মার্কেটে যেটা 900 টাকা বিক্রি করে, আমরা দিব মাত্র আজকে 700 টাকা, মাত্র 700 টাকায়।
700 টাকা।
দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের পাকিজা হবে, প্রত্যেকটা কাপড় পাকিজা লেখা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
বাহ।
এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত।
যারা ডিজিটাল থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য একদম ফ্রি সাইজের থ্রি পিস দেখানো হচ্ছে আজকে, একদম ফ্রি সাইজের।
আপনি যদি একটা কাপড় যদি কিনে লাভ না করতে পারেন, আপনি বিক্রি করে কোনো লাভ করতে পারবেন না। দোপাট্টা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। আর প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজ। আর প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের পাকিজা লেখা থাকবে। দেখেন মাত্র 700 টাকা করে।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র
দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, জি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
পাকিজার ডিজিটাল থ্রি পিস 700 টাকা করে।
আমাদের এখানে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে। এই দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য, সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য হবে। আর প্যান্টের কাপড়গুলো হবে 100% সুতি, প্রত্যেকটা প্যান্টের কাপড় হবে 2.5 গজ। দেখেন এই ডিজাইনটা কি দিচ্ছে দেখেন, আগুন দেখেন, একদম কিন্তু ডিজিটাল প্রিন্ট, একদম কিন্তু জীবন্ত ফুল ফুটে রয়েছে সেরকম দেখা যাবে।
বাহ, মাশাআল্লাহ সুন্দর।
দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসের অংশটা কিন্তু অনেকে কিন্তু ছোট দেয়, আমাদেরটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। প্রত্যেকটা ড্রেস হবে আমাদের সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। আর দোপাট্টা গুলো হবে সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য। প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য।
প্রত্যেকটাই সুন্দর।
আর প্যান্টের কাপড় গুলো হবে 100% কিন্তু মার্শালাইজ করা থাকবে। 100% রং কস গ্যারান্টি দিয়ে আপনি প্রত্যেকটা কাপড় আমাদের কাছ থেকে কিনতে পারবেন আপনি। তারপরে দেখেন সিকোয়েন্স থ্রি পিসের কালেকশন, যে সিকোয়েন্স থ্রি পিসের কালেকশন ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা দেখেন, পিটানো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস।
দেখেন আমি ব্যাক পাশ থেকে আপনাদেরকে কাজটা দেখাই, একদম একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু পিটানো গেরের ভিতরে কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে।
পিটানো কাজ করা।
এগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। কারণ হচ্ছে সরাসরি যদি মাদার হোলসেলের কাছ থেকে আপনি যদি একটা জিনিস নিয়ে যদি লাভ না করতে পারেন কিনা, আপনি বেশি লাভ করতে পারবেন না। আর আজকে আমরা বলে দিব প্রত্যেকটা ড্রেস আমাদের কাছ থেকে আপনি মার্কেটে যেই প্রাইস, প্রত্যেকটা ড্রেস আমাদের কাছ থেকে কম প্রাইসে পেয়ে যাবেন। এই দেখেন দোপাট্টার হবে এটা সিকোয়েন্সের ভিতরে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
সুন্দর সুন্দর থ্রি পিস সিকোয়েন্স করা, digital three piece,
প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। আর দেখেন প্যান্টের কাপড়গুলো হবে 100% মার্শালাইজ করা আর 100% রং কস গ্যারান্টি। দেখেন প্রত্যেকটা ড্রেস হবে আমাদের ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং থাকবে।
ক্যাটালগ ম্যাচিং.
আর ক্যাটালগ ম্যাচিং এর থ্রি পিস গুলো কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো আজকে একদম অফার প্রাইসে দিব।
সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস সিকোয়েন্স করা,
যে প্রত্যেকটা পিটানো সিকোয়েন্সের কাজ করা, এগুলো হবে প্রত্যেকটা পিটানো সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন ডিজিটাল প্রিন্ট মাত্র 1050 টাকা, যে মাত্র 1050 টাকা করে।
প্রাইস পড়ে মাত্র 1050 টাকা।
দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স থ্রি পিসের কালেকশন, এটা কিন্তু জামায় সিকোয়েন্স থাকবে, দোপাট্টায় সিকোয়েন্স থাকবে। এই দেখেন দোপাট্টায় সিকোয়েন্স থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স। দেখেন উল্টো পাশ থেকে সিকোয়েন্সটা দেখাই দেন, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স থাকবে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় হবে 2.5 গজ। আমাদের ডিজাইনের কোনো শেষ নাই। দেখেন হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে। যারা চাচ্ছেন সরাসরি পাইকারি দামে নিয়ে বিজনেস করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারিতে থ্রি পিস নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা দোপাট্টা দেখেন কি দিচ্ছি আমরা সিকোয়েন্সের ভিতরে, প্রত্যেকটা দোপাট্টা থাকবে।
অনেক সুন্দর।
দেখেন প্রত্যেকটা দোপাট্টা উল্টো পাশ থেকে কাজটা দেখায় দেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
উল্টা পাশের কাজটা বেশি সুন্দর দেখা যায়।
জি এই দেখেন প্রত্যেকটা, দেখেন প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ প্যাচিং থাকবে। আপনারা আমাদের এই প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ প্যাচিং পেয়ে যাবেন। আর আপনার যেই ড্রেসটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, এটা ব্ল্যাক কালারের ভিতরে প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে আমাদের।
প্রত্যেকটা চারটা করে কালার হবে না?
এগুলো সেটিং বাই সেটিং পেটি আছে আমাদের। দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এগুলো দোপাট্টার হবে সম্পূর্ণ 5 হাতের ভিতরে। দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য হবে দোপাট্টা গুলো সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা চমৎকার ওড়না।
দেখেন প্রত্যেকটা দোপাট্টা সিকোয়েন্স থাকবে, জামা প্লাস এবং দোপাট্টায় কিন্তু প্রত্যেকটা ড্রেসের সিকোয়েন্স থাকবে। দেখেন তারপরে আরো একটা ইন্ডিয়ান ড্রেস এটা দেখাবো আমাদের। এটা 1050 টাকার ভিতরে, এটা 1050 টাকার ভিতরে। এটা হচ্ছে বোরিং থ্রি পিস বলে এটা।
এটা দেখেন বোরিং থ্রি পিস, গলাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু এই ড্রেসগুলো হবে। দেখেন, দেখেন নিচে দিয়ে কিন্তু অনেক সুন্দর কাজ থাকবে।
গলার মধ্যে অনেক সুন্দর কাজ করা, ফুল বডি চমৎকার করে কাজ করা, নিচে হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা, দেখার মতো
জি, এক কথা হচ্ছে অসাম থ্রি পিস, যেটাকে বলে অসাম। দেখেন বোরিং এর থ্রি পিস, এটা বোরিং এর থ্রি পিস। দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর দেখেন।
অনেক সুন্দর।
এগুলো কিন্তু দুপাট্টায় বোরিং এর কাজ থাকবে, এগুলো দুপাট্টায় বোরিং এর কাজ থাকবে।
দোপাট্টার মধ্যে বোরিং এর কাজ হবে সুন্দর করে,
জি, এই দুপাট্টায় বোরিং এর কাজ থাকে। এগুলো আমাদের কাছ থেকে 1050 টাকায় পেয়ে যাবে। দেখেন
মাত্র 1050 টাকা।
জি, মাত্র 1050 টাকা। প্রত্যেকটা ড্রেস হবে 100% সুতি। দেখেন এগুলো কাজগুলো দেখায় দেন গলা, দেখেন প্রত্যেকটা কিন্তু হবে পাকিজা, প্রত্যেকটা পাকিজা, পাকিজা মানে কিন্তু হচ্ছে একটা ব্র্যান্ড।
অবশ্যই
এই দেখেন প্রত্যেকটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন আচ্ছা পাকিজা, দেখেন পাকিজার ভিতরে কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং থ্রি পিসের কালেকশন মাত্র 1050 টাকা।
বাংলাদেশের মধ্যে অন্যতম বড় ব্র্যান্ডের নাম হচ্ছে পাকিজা। বোরিং থ্রি পিসের কালেকশন 1050 টাকা।
দেখেন প্রত্যেকটা কাজগুলো দেখায় দেন কাস্টমারকে। এগুলো আপনারা পাইকারি যারা নিবেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন দোপাট্টাটা দেখেন বোরিং এর কাজ করা থাকবে, প্রত্যেকটা কিন্তু দোপাট্টায় বোরিং এর কাজ থাকবে, দোনো সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওনার দোপাট্টা অনেক সুন্দর, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা হবে সুন্দর করে।
আর দোপাট্টাটা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য। আর প্যান্টের কাপড়গুলো হবে 100% কিন্তু মার্শালাইজ। এই দেখেন প্রত্যেকটা ড্রেস পাকিজা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু 4টা করে কালার থাকে আমাদের। আর আমাদের কাছে 4টা করে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের ভিতরে।
বাহ, সুন্দর সুন্দর ডিজাইনের, সুন্দর সুন্দর কাজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
দেখেন দোপাট্টা দেখেন বোরিং এর কাজ করা, দোপাট্টাটা হবে বোরিং এর কাজ করা, সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য।
কাটওয়ার্কের কাজ করা দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা,
জি, কাট আউট করে এবং বোরিং এর কাজ করা থাকবে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় হবে 100% সুতি। এই দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু পাকিজা লেখা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের পাকিজা লেখা থাকবে। এগুলো 1050 টাকার ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র। দেখেন এগুলো কিন্তু 2200-2500 টাকা সেল করতে পারবে কাস্টমার খুচরা।
মাত্র 1050 টাকা।
আর প্রত্যেকটা দোপাট্টা গুলো দেখেন, কাজগুলো দেখা দেন দোপাট্টা।
অনেক সুন্দর দোপাট্টা, গর্জিয়াস কাজ করা, কাটওয়ার্কের কাজ করা,
জি, তারপরে দেখেন বোরিং, এটা হচ্ছে বোরিং এর ভিতরে দেখেন, এটাও বোরিং, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, চমৎকার থ্রি পিস এগুলো।
জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং, এটা এসে ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং। এই দেখেন বোরিং এর কাজগুলো দেখা দেন কাস্টমারকে।
অনেক সুন্দর করে করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা,
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং এর কাজ করা থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। প্রত্যেকটা ডিশ হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, আর 100% রং কস গ্যারান্টি। দেখেন দোপাট্টাটা দেখেন কাট আউটের কাজ করা থাকবে, দেখেন কাট আউটের কাজ করা থাকবে।
বাহ অনেক সুন্দর।
এগুলা কিন্তু মার্কেটে 2500 টাকা করে সেল হয়, এবং কি আমাদের কাছ থেকে অন্য অন্য দোকানে নিয়ে কিন্তু এগুলা 1400-1500 টাকা করে সেল করে। আর আমরা দিব আজকে মাত্র 1250 টাকায়। যে 1250 টাকা।
1250।
এই দেখেন প্রত্যেকটা দোপাট্টার কাজগুলো দেখায় দিন কাছ থেকে, দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে প্রত্যেকটা দোপাট্টা।
অনেক সুন্দর করে করা,
দেখেন কাজগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্রত্যেকটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং এর কাজ করা থাকবে।
গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস ভিউয়ার্স।
এগুলো যারা নিবে তারা ব্যবহার করে আরাম পাবে। দেখেন প্রত্যেকটা দোপাট্টা দেখেন কি পাচ্ছেন, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং এর ভিতরে।
অনেক সুন্দর থ্রি পিস, এগুলো আগুন থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো।
এগুলো মাত্র 1250 টাকা করে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় হবে 100% সুতি।
1250।
আমাদের ডিজাইনের কালারের কোনো শেষ নাই, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার আছে। যার যেটা লাগবে খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে নিয়ে নিবে। দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু এগুলো বোরিং এর কাজ করা হয়েছে। দেখেন আমাদের নিজস্ব মেশিন দিয়ে এগুলো কিন্তু কাজ করানো হয়। আর দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ভিতরে নামার জন্য হবে, 5 হাতের ভিতরে নামার জন্য হবে, সম্পূর্ণ 5 হাত।
5 হাতের মধ্যে নামাজি দুপাট্টা, অনেক সুন্দর।
আর দোপাট্টায় কিন্তু আপনারা বোরিং এর কাজ পেয়ে যাবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। শুধু বলবো যারা পাইকারি নিতে থ্রি পিস নিয়ে বিজনেস করার জন্য আপনারা এক কথায় আমাদের দোকানে যোগাযোগ করবেন এবং কি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো থ্রি পিস আপনারা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হলো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখার মতো কালেকশন।
দেখেন আমাদের থ্রি পিসের কোনো শেষ নেই। দেখেন প্রত্যেকটা ড্রেসে আছে, আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব, প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন একদম অফার প্রাইসে। দেখেন হিউজ পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন আছে। দেখেন প্রত্যেকটা ড্রেস হবে কিন্তু বোরিং এর কাজ করা। দেখেন এই ড্রেসগুলো কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। শুধু আপনাদেরকে অফার প্রাইসে নিতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কিন্তু গস কাপড়ের কালেকশন আছে। দেখেন হিউজ পরিমাণে কিন্তু গস কাপড়ের কালেকশন আছে। যারা চাচ্ছেন পাইকারি দামে গস কাপড় নিয়ে বিজনেস করার জন্য আপনারা আমাদের শোরুমে এসে কিন্তু গস কাপড় নিতে পারবেন। তারপরে দেখেন এই দিক দিয়েও আমাদের হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে। আর এটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। আপনারা সবাই কিন্তু কেউ প্রতারিত হবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং কি ঘরে বসে থেকে আপনি হোম ডেলিভারি কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন।
তো যাই হোক ভিউয়ার্স, পাবনা বস্ত্রালয়, এখানে আপনারা কি না পাবেন, সবকিছু পাবেন, 1 পিস 2 পিস 3 পিস, গজ কাপড় অনেক কিছু পাবেন, সাথে বেডশিটও পাবেন।
এই যে এগুলো হচ্ছে আমাদের বেডশিটের কালেকশন। যারা পাইকারি দামে বেডশিট নিয়ে বিজনেস করার জন্য আমাদের এখান থেকে একদম হোলসেলে কিন্তু বেডশিট নিয়ে বিজনেস করতে পারবে। আমি আজকে একটি বেডশিট আপনাদেরকে খুলে দেখাই দিই। বেডশিট গুলো হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ। আর হবে এগুলো পাকিজা হোমটেক্সের 100% রং কস গ্যারান্টি হবে প্রত্যেকটা বেডশিট। এই দেখেন প্রত্যেকটা বেডশিট হবে 100% রং কস গ্যারান্টি। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে 100% রং কস গ্যারান্টি হবে। আর প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু আপনারা দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজের কিন্তু বানানো পেয়ে যাবেন। দেখেন এক ফুলের ভিতরে এগুলো কিন্তু আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 680 টাকা করে। জি 680 টাকা করে।
680 টাকা।
দেখেন হিউজ পরিমাণ আমাদের বেডশিটের কালেকশন আছে। সরাসরি পাইকারি দামে যারা বেডশিট নিয়ে বিজনেস করতে চান আমাদের কাছে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন, যা দেখানো দেখালাম, আপনার পছন্দ হলে নিতে পারবেন। ভাইদের ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।